সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গত কয়েকদিন থেকেই দেশের বিভিন্ন স্থানে ডিজিটাল সাইনবোর্ডে আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন একটি লেখা লিখছে এবং সারা দেশের বিভিন্ন দেয়ালে একটি লেখা বারবার লেখা হচ্ছে। সেটি হচ্ছে যে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এরকম কিছু স্লোগান তারা লিখছে। তো গতকাল রাতে নোয়াখালীর একটি হাসপাতালের একটি ডিজিটাল সাইনে এরকম একটি স্লোগান ভেসে ওঠে, আর এর প্রেক্ষিতে বিক্ষুব্ধ বিএনপি দলীয় কয়েকজন নেতাকর্মী গিয়ে ওই হাসপাতালটি ভাঙচুরও করে। এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কী লিখেছে। আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, সাইনবোর্ডে লেখা ভেসে উঠতেই হাসপাতালে হামলা ও ভাঙচুর। আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এমন লেখা নোয়াখালী জেলা শহর মাইজদীর একটি বেসরকারি হাসপাতালের ডিজিটাল সাইনবোর্ডে ভেসে ওঠার জেরে ওই হাসপাতালটিতে হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার রাত আনুমানিক 10:30টার দিকে শহরের হাসপাতাল সড়কের সিটি হসপিটালে ওই হামলা হয়। হামলার ঘটনা জড়িত ব্যক্তিরা সবাই বিএনপির সহযোগী অঙ্গ সংগঠন যুবদল ও ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। হাসপাতালের কর্মচারীরা জানান, হামলার ঘটনায় হাসপাতালে ভর্তি থাকা রোগী ও তাদের স্বজনদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সেনাবাহিনীর ক্যাম্প থেকে একটি দল এবং সুধারাম থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেনা সদস্যরা এ সময় ঘটনাস্থল থেকে মোহাম্মদ বাবলুর 35 নামের একজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেন। তাকে আজ বুধবার আদালতে পাঠানো হবে। সিটি হাসপাতালের ব্যবস্থাপক নাজিমুদ্দিন প্রথম আলোকে বলেন, কয়েকদিন আগে গভীর রাতে তাদের হাসপাতালের প্রবেশপথের ডিজিটাল সাইনবোর্ডের স্ক্রিনে আওয়ামী লীগ আবার ভয়ঙ্কর রূপে ফিরবে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু লেখা ভেসে ওঠে। কারা কিভাবে ওই লেখা সাইনবোর্ডে আপলোড করেছে সে সম্পর্কে তারা কিছুই জানেন না। হাসপাতালের নিরাপত্তা প্রহরী তাকে বিষয়টি জানানোর পর তিনি তাকে সাইনবোর্ডের বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে রাখতে বলেন। সেটি সেভাবেই পড়েছিল। নাজিমুদ্দিন বলেন, গতকাল রাত আনুমানিক 10:30টার দিকে যুবদল ও ছাত্রদলের একদল নেতাকর্মী হাসপাতালে এসে তাকে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি তাদের বিস্তারিত অবহিত করেন এবং এর সঙ্গে তাদের হাসপাতালের কেউ সংশ্লিষ্ট নন বলেও জানান। এ সময় নেতাকর্মীরা হাসপাতালের একজনকে ডেকে ওই সাইনবোর্ডটির বিদ্যুৎ সংযোগ চালু করতে বলেন। বিদ্যুৎ সংযোগ চালু হওয়ার পর সাইনবোর্ডে একই লেখা ভেসে ওঠে। এরপর হাসপাতালে হামলা ভাঙচুর শুরু হয়। নাজিমুদ্দিনের অভিযোগ, হামলাকারী ব্যক্তিরা হাসপাতালের প্রবেশপথের ওই ডিজিটাল সাইনবোর্ডের পাশাপাশি ভেতরে তার কক্ষের টেবিলের কাজসহ অন্যান্য সামগ্রী, এক্স-রে কক্ষের কম্পিউটার, ল্যাপটপ, জরুরি বিভাগের চিকিৎসকের কক্ষ, ওষুধের দোকানের কাচ, আসবাবপত্র এবং সামনে থাকা একটি অ্যাম্বুলেন্স, একটি প্রাইভেট কার ও কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করেন। এছাড়া ক্যাশ কাউন্টার ও ওষুধের দোকান থেকে ওষুধ ও টাকা লুট করে নিয়ে যান বলে তিনি অভিযোগ করেন। হাসপাতালের দলীয় কর্মীদের হামলার বিষয়ে জানতে চাইলে জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান আজ বুধবার দুপুরে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, ওই হাসপাতালের ডিজিটাল স্ক্রিনে আওয়ামী লীগ ফিরে আসার প্রচারণার খবর পেয়ে দলীয় কিছু কর্মী সমর্থক প্রতিবাদ জানাতে গিয়েছিল। এর মধ্যে অতি উৎসাহী দু একজন হাসপাতালে কিছুটা ভাঙচুর করেছে, পরে আবার দলের লোকজনই তাদের সেখান থেকে সরিয়ে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।